আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে আপনার হাইভ স্টুল নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে আপলোড দিয়েছি। এটা হচ্ছে হাইভ স্টুল, যেটা হচ্ছে দিয়ে মৌমাছির যে ফেমগিলা আছে, ফেমগিলা হচ্ছে আপনার অনেক সময় আঠাতে আটকিয়ে যায়। আটকিয়ে গেলে ফেমগিলা অনেক সময় আপনার দেখা যায় যে আঠাটা ছোটানোর জন্য হাইভ স্টুলগুলো ব্যবহার করা হয়। আপনার আরেকটা ব্যবহার করা হচ্ছে কাটা তোলার কাজে, মানে যে আপনার যে কাটাগুলা প্যাকিং করা থাকে বক্সগুলা, বক্সের প্যাকিংগুলা খোলার কাজেও কিন্তু এই আপনার হাইভ স্টুল ব্যবহার করা হয়। আর দেখেন এটা খুবই চমৎকার হাইভ স্টুল। দেখেন যে হাতল দেওয়া আছে কত সুন্দর, ধরার জন্য একটা অংশ দেওয়া আছে। এই যে এই মাথাটা দেখেন কত সুন্দর, দেখেন দাঁতের মতো আছে, খুবই চমৎকার। যে পাশেও দেখেন খুব একটা সুন্দর জিনিস দেওয়া আছে। এই যে এটা দিয়ে কিন্তু বক্স পরিষ্কার করতে পারবেন, এই অংশ দিয়ে বক্স পরিষ্কার করতে পারবেন। মাথাটাও ছুচালো টাইপের বা আপনার ধারালো টাইপের। আর এই যে এই অংশটা দিয়ে হচ্ছে আপনার কাটা তুলতে পারবেন। খুবই চমৎকার একটি কোয়ালিটি এটা। দামও সবগুলা হচ্ছে হাতের নাগালের মধ্যে, আর খুবই সুবিধার জিনিস এগুলো বলা চলে। আপনার এগুলা দিয়ে বক্স পরিষ্কার করতে পারবেন, কাটা তুলতে পারবেন, ফেম ফেমের কাজে ব্যবহার করতে পারবেন, ফেম তোলার জন্য। এটাও তাই একই জিনিস। এটা এইটার হচ্ছে দুই মাথাটাই হচ্ছে সুসালো, এই যে এটা দুই মাথায় হচ্ছে সুসালো, এই যে এটাও দেখতে পাচ্ছেন দুই মাথায় সুসালো। খুবই চমৎকার একটা জিনিস। আমাদের কাছে কিন্তু মৌচাষ রিলেটেড যত আপনার ওষুধপাতি বলেন সব কিছু, বিভিন্ন পোশাক, আপনার ফুল ড্রেস, হাফ ড্রেস, চা কাটার জন্য আপনার পোশাক, বিরাস, হাত মোজা, ধোয়াদানি, রানী তৈরি সকল ইকুইপমেন্ট সবগুলা কিন্তু পাবেন। যার যেটা লাগে সকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা সবগুলাই পেয়ে যাবেন। আপনার কি লাগবে মৌচাষ করতে যা কিছু লাগে সবগুলাই পাবেন পঁচানব্বই পার্সেন্ট। এ হচ্ছে আমাদের দোকানের একটা ভিউ। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।